আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু রেডি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো সম্পূর্ণ কাটছবি কাজ করা, এত সুন্দর ডিজাইনে কাটছবি এবং স্টোনের কাজ করা হিজাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই রেডি হিজাবগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, ছবি ভিডিও সবগুলোর কালার দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে, আপনাদের জন্য ভিডিও এবং ছবির মাধ্যমে সব দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে বলে দেওয়া হচ্ছে। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করবেন। এত সুন্দর ডিজাইনের সব গর্জিয়াস গর্জিয়াস হিজাবগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। আপনাদের পছন্দ মতো কালেকশন, পছন্দ মতো প্রতিটা জিনিস আমরা অফার প্রাইস, হোলসেল প্রাইসে দিব। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। যেটা ভালো লাগে যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ছবি ভিডিও সব কিছু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হিজাবগুলো পরলে অনেক গর্জিয়াস লাগবে, অনেক সুন্দর লাগবে। ড্রেসের সাথে, শাড়ির সাথে, গাউনের সাথে সবাই পরতে পারবে। এত সুন্দর সুন্দর সব গর্জিয়াস পার্টি হিজাবগুলো মাশাআল্লাহ আপনারা নিয়ে নিতে পারবেন। সবগুলোর ভিডিও ছবি ডিটেলস দেওয়া আছে। আমাদের অনেক অনেক রেডি হিজাব আসছে। আমাদের রেডি হিজাবগুলো অনেক রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে এবং আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। আপনাদের সুবিধার জন্য ডিটেলসও সব কিছু দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসটাও লিখিয়ে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আর ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, যার যে কয়টা ইচ্ছা নিতে পারেন, একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব। তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমাদের শুধু হিজাব না, পার্টি ব্যাগ, বোরকা, হিজাব, ব্লাউজ কালেকশন, সব ধরনের কালেকশন আছে আমাদের কাছে। আপনারা সব ধরনের জিনিস নিতে পারবেন। প্রতিটা জিনিসের প্রাইস অনেক রিজনেবল, অনেক রিজনেবল প্রাইস আপনারা আমাদের কাছে পাবেন।
আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন। আর নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সব কিছুই দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। আপনাদের কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইস, একদম পাইকারি দামে, একদম পাইকারি দামে আপনারা পানির দামে আমাদের কাছে পাবেন। এত সুন্দর সুন্দর সব এমব্রয়ডারি কাজ করা, স্টোনের কাজ করা, কারচুপি কাজ করা হিজাবগুলো একদম এমব্রয়ডারি পানির দামে আমরা দিচ্ছি, পাইকারি দামে আপনাদেরকে দিচ্ছি। তো দেরি না করে খুব ঝটপট করে অর্ডার করে ফেলুন। আমাদের ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন সব কিছুই পেয়ে যাবেন। আপনাদের সুবিধার জন্য ডিটেলসে সব ছবি ভিডিও দেওয়া আছে, ডিটেলসে দেখিয়ে দেওয়া হয়েছে, প্রাইসটাও লিখে দিয়েছি। আর কিছু জানা থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা হিজাব কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, নতুন কালার কালেকশন সব কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা একদম পাইকারি দামে হোলসেল প্রাইসে আপনাদের প্রতিটা হিজাব দিচ্ছি মাশাআল্লাহ। আমাদের হিজাবের কোয়ালিটি হাতে পেলে বুঝতে পারবেন, আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন কালার কালেকশন সব কিছুই নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দেবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা হিজাবের ছবি, ভিডিও ডিটেলস দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানার থাকলে বা জানে জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমাদের হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে।
ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রতিটা হিজাব মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু পেয়ে যাবেন আপনার অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন প্রতিটা জিনিস আপনাদের জন্য দেখাচ্ছি। আমাদের শুধু হিজাব না, পার্টি ব্যাগ, বোরকা, হিজাব, ব্লাউজ কালেকশন অনেক কিছু এসেছে। আমাদের একশো নিরানব্বই টাকায় হিজাব, একশো নিরানব্বই টাকায় ব্যাগ, অনেক অনেক কালেকশন আসছে। নতুন নতুন বোরকার কালেকশন আসছে। সব ধরনের সুন্দর কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন। এছাড়াও কিন্তু এই যে সুন্দর সুন্দর রেডি হিজাবগুলো, এগুলো আপনারা নিতে পারেন। এই সুন্দর সুন্দর রেডি হিজাবগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এই রেডি হিজাবগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনার সব হিজাব, রেডি হিজাব আছে। রেডি হিজাবগুলো পরতে কোনো ঝামেলা নাই, কোনো কিছু আপনাদের পিন মারতে হবে না, জাস্ট নিয়ে পরে ফেলবেন। অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে রেডি হিজাবগুলোর। ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। ব্যাগ, বোরকা, হিজাব সব ধরনের কালেকশন আপনাদের জন্য আনা হয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলে সব কিছুর ভিডিও আছে মাশাআল্লাহ। আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। নতুন প্রোডাক্ট, নতুন কালেকশনের সব কিছু আপনাদের জন্য দেখানো হয়, দেওয়া হয়ে থাকে।
এবং আমরা খুব ভালো রিভিউ পেয়ে থাকি। আর ডেলিভারি বয় গেলে আপনারা চেক করে নিতে পারেন, আমরা কিন্তু কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না। আপনারা হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন আপনারা প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন, ব্রাইডাল হিজাব, party হিজাব, কারচুপি হিজাব সব কিছু পাবেন আমাদের কাছে। এগুলো কিন্তু ব্রাইডাল হিজাব, কারচুপি হিজাব অনেক অনেক সুন্দর, অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। পছন্দ মতো কালারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া আছে, সব কিছু ডিটেলসে বলে দেওয়া হয়েছে, দেখিয়ে দেওয়া হয়েছে। নতুন কালার কালেকশন সব কিছু নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের প্রতিটা প্রোডাক্টের ভিডিও, ছবি, ডিটেলস সব কিছু দিয়ে দেওয়া হয়েছে আপনাদের জন্য। পছন্দ মতো কালেকশনের ডিটেলস সব কিছু বলে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি। নতুন কালার কালেকশন সবই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে অনেক অনেক রিজনেবল প্রাইসে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবগুলো অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন নতুন কালার কালেকশন, প্রতিটা হিজাবের কোয়ালিটি অনেক ভালো। ব্যাগ, হিজাব, বোরকা, ব্লাউজ সব ধরনের কালেকশন পাবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে সব কিছু নিতে পারবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। সব কিছু ডিটেলস সব কিছু আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিচ্ছি আপনাদের জন্য।
কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনাদেরকে দেওয়া হচ্ছে। প্রতিটা জিনিসের প্রাইস লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা একশো নিরানব্বই টাকা এত সুন্দর সুন্দর পার্টি হিজাবগুলো পেয়ে যাবেন। প্রতিটা পার্টি হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আপনাদের যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন প্রতিটা হিজাবে সরাসরি দোকান থেকে ভিডিও, ছবি সব কিছু দিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিয়েছি। প্রতিটা হিজাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ একশো নিরানব্বই টাকা এত সুন্দর পার্টি হিজাবগুলো পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। একশো নিরানব্বই টাকা যেটাই নেন না কেন, প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা করে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। একশো নিরানব্বই টাকায় এত সুন্দর সুন্দর হিজাবগুলো আপনারা আমাদের কাছে পাবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা পছন্দের কালার কালেকশন সব কিছু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি।